রাধে রাধে বন্ধুরা, দিল্লি থেকে একদিনে কিভাবে মথুরা বৃন্দাবন ঘোরা যায় সেটা আজ জেনে নেব, আর কত কম খরচে। অনেকে দিল্লি ট্যুরে এসে একদিনের জন্য বৃন্দাবন রাখতেই পারেন। এখন আমরা রয়েছি নিউ দিল্লি স্টেশনে, আর এখন সময় হচ্ছে 4:30। আর এই দেখুন এটা স্টেশন। আমাদের ট্রেন হচ্ছে পাঞ্জাব মেল, ট্রেন নম্বর হচ্ছে 12138। নিউ দিল্লি স্টেশনে 7 নম্বর প্ল্যাটফর্ম থেকে ছাড়বে। এই যে 7 নম্বর প্ল্যাটফর্ম, আর আমরা এখন প্ল্যাটফর্মে চলে এসেছি। এই যে, আর এখানে দেখুন মালগাড়ি থেকে সব মাল খালি করছে। আর এইটা আমাদের ট্রেন চলে এসছে, দেখুন। ঠিক সময়ে 5:10 আমাদের ট্রেন ছেড়ে দিল। এতক্ষণ অন্ধকার ছিল, আর এখন আকাশ যেন লাল রঙে রেঙে উঠেছে। আমরা কাউন্টারে টিকিট কেটেছি স্লিপারে, একদিন আগেই কেটেছি, তবে কনফার্ম হয়ে গেছে। আপনারা ওয়েটিংয়ে টিকিট নিতে পারেন বা জেনারেলেও টিকিট নিতে পারেন। এখন সূর্য মামা দেখা দিতে শুরু করেছে। আর এটা হচ্ছে কোশিকলা স্টেশন। এদিকে স্বচ্ছ সকাল আর সবুজ ক্ষেত। ট্রেনটা যেতে যেতে একটা স্টেশনে থেমে গেল। উঁকি মেরে দেখি এটা বৃন্দাবন রোড স্টেশন। এখানে কিন্তু ট্রেন থামবার কথা নয়। আমরা এখন মথুরা স্টেশনে চলে এসেছি। কোশি থেকে ডাইরেক্ট মথুরা আসার কথা এই ট্রেনটি। আর বৃন্দাবন রোডে যে দাঁড়িয়েছিল ওটা বন্দে ভারতকে পাস দেবার জন্য। মথুরা স্টেশনটা দেখুন, এইভাবে পুরো স্টেশনটা এইভাবে সাজানো। প্রত্যেকটা মন্দির যা আছে মথুরা বৃন্দাবনে সেগুলো দেয়া আছে। ও, আপনাদেরকে তো ভাড়ার ব্যাপারটা বলাই হয়নি। আমাদের 320 টাকা টিকিট নিয়েছে আগ্রা পর্যন্ত। আমরা আগ্রা পর্যন্ত কেটেছিলাম সিটটা, ওই জন্য কনফার্ম হয়ে গেছে। স্টেশনের বাইরে অনেক অটো টোটো পাওয়া যায়। আমি একটা টোটো নিয়ে মথুরার সিধা ভূতেশ্বর মন্দিরে চলে আসছি। এটা হচ্ছে ভূতেশ্বর মহাদেবের মন্দির এন্ট্রি গেট। এই মন্দিরটি বহু প্রাচীন, রামচন্দ্রের সময় থেকে। আর বৃন্দাবনে যে কাত্যায়নী সতীপীঠ আছে, ইনি হচ্ছেন তার ভৈরব। ভূতেশ্বর মহাদেব থেকে আমরা চলে এলাম এই যে এখানে কৃষ্ণ জন্মভূমি। এই দেখুন এই এলাকাটা, এই যে মোবাইল আর ছোট ব্যাগ এইখানেতে রাখা হয় এখানে। আর এদিকটা হচ্ছে মেয়েদের এন্ট্রি, এদিকে বড় ব্যাগ সব এখানে রাখা হয়, আর ভেতরে কোনো জিনিসই নিয়ে যাওয়া যায় না।
কৃষ্ণ জন্মভূমি থেকে আমরা অটো করে চলে আসলাম বৃন্দাবনে বাঁকে বিহারী মন্দিরে। বিহারীজিকে দর্শন করলাম। এটি বৃন্দাবনের মেন আকর্ষণ। এই মন্দির সম্বন্ধে জানতে হলে আমার বাঁকে বিহারী মন্দিরের রহস্য ভিডিওটা দেখতে হবে। বাঁকে বিহারী মন্দিরের পাশেই আছে রাধা বল্লভজি মন্দির। চলুন ভেতরটা একটু দর্শন করে নিই। আর এই মন্দিরগুলো সম্বন্ধে জানতে হলে আমার যে ভিডিওগুলো আছে সেগুলো দেখতে হবে। রাধা বল্লভ দর্শন দুর্লভ। এরপর আমরা বাঁকে বিহারী মন্দিরের খুবই কাছে একটি মন্দির রাধা স্নেহ বিহারী মন্দিরে এলাম। এই দেখুন, আপনারাও দর্শন করুন। আর এই দেখুন ভক্তরা কত এনজয় করছে, দেখুন আপনারাও দর্শন করুন। এই দেখুন স্নেহ বিহারী থেকে আমরা চলে এলাম মদন মোহনজি মন্দিরে। এই দেখুন এখানে ফটো তোলা মানা, তবু আমি আপনাদের দর্শন করিয়ে দিলাম। আর এই মন্দির থেকে এই দেখুন যমুনা দিকে দর্শন করুন। এটা হচ্ছে সনাতন গোস্বামীর সমাধিস্থান। এটা সচরাচর দেখা যায় না। এই দেখুন, দর্শন করুন। এই মন্দিরটা, এই জায়গাটা ঘেরা থাকে বাঁদরের জন্য। এটা হচ্ছে রাধা রমন মন্দির। আর এটা হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। এখানে ঠাকুরজি খুবই ছোট্ট, শালগ্রাম শিলা থেকে প্রকট হয়েছেন। আর এটা হচ্ছে গোপাল ভট্টজির সমাধি। এই যে রাধারমন মন্দিরের কাছে রয়েছে নিধিবন। চলুন দর্শন করি। এই যে এটা হচ্ছে নিধিবন। এই স্থানে আজও রাসলীলা হয়। এখানে হরিদাসজি মহারাজের সমাধি আছে। এখানে ফটো অ্যালাউ নেই। নিধি মন্দির কাছেই আছে মীরাবাই কুটি। এই যে বন্ধ আছে, 12টা বেজে যাওয়ার কারণে এখানে এখন এই মন্দির বন্ধ। এখন সব মন্দিরই বন্ধ থাকবে। চলুন আমরা অন্য দিকগুলো দেখে নিই। আমরা এখন চলে এসেছি যমুনা নদীর ধারেই চিরঘাট। এখানে শ্রীকৃষ্ণ গোপীদের বস্ত্রহরণ করতেন, এই যে এই জায়গাটায়। চলুন এবার যমুনা মাইয়াকে দর্শন করে আসি। এই দেখুন কত সুন্দর দৃশ্য। আর এই দেখুন সব বোটিং করছে, এই যে আনন্দ নিচ্ছে। আর এটা হচ্ছে কেশি ঘাট। এখানে কেশি নামক দৈত্যকে শ্রীকৃষ্ণ বধ করেন, তাই এর নাম হচ্ছে কেশি ঘাট। আর এই দেখুন এখানে সন্ধ্যার সময় এখানে যমুনা মাইয়ার আরতি করা হয়। এটা হচ্ছে আরতি ঘাট পাশেই। আর আছে ভ্রমর ঘাট, সিঙ্গার ঘাট। এগুলো যমুনা নদীর এক একটা ঘাট। সবাই বোটে করে নৌকা বিহার করছে। এইসব দেখতে দেখতে বেশ কিছুটা সময় এখানে কেটে গেল। তবে এখানে বাঁদর থেকে খুব সাবধান। যমুনার ধার থেকে আমরা 3:30-র সময় চলে আসলাম প্রেম মন্দিরে। এই যেটা হচ্ছে প্রেম মন্দির, আপনারাও দেখে নিন।
এই প্রেম মন্দিরের পাশে ইস্কন মন্দিরও আছে, ইচ্ছা করলে আপনারা দর্শন করতে পারেন। 4:30-এর সময় এই প্রেম মন্দির খোলে। এরপর আমরা চলে আসলাম এই ছটিকরা রোডেই মা বৈষ্ণব দেবী মন্দির। এই যে আপনারাও দর্শন করুন। এদিকে এই ছটিকরা, এদিকে মথুরা, এই হাইওয়ে উপরে রয়েছে এখানে এই চারধাম মন্দির। এটা নতুন হয়েছে মন্দিরটি। এখানে 60 ফিটের একটি শিব আছে। এই মন্দিরটি বিশাল বড় ও নতুন তৈরি হয়েছে। এখানে ব্যাটারি বাসগুলো খুব চলে, ভাড়াও কম। বৃন্দাবন, মথুরা, বরসানা, গোবর্ধন সহ ঘুরতে গেলে এই বাসে করে যেতে পারেন। আমরা এই বাসে করেই মথুরা স্টেশনে চলে এলাম। আচ্ছা, আমাদের ফেরত যাওয়ার জন্য ট্রেন হচ্ছে আগ্রা হোশিয়ারপুর। ট্রেন নাম্বার হচ্ছে 11905। টাইম হচ্ছে 7:55। আমরা 10টা 20-তে দিল্লিতে চলে এসেছি। দুজনের ভাড়া হচ্ছে 290 টাকা। জন্মাষ্টমী, হোলির সময় প্রচুর ভিড় হয়, ঘর ভাড়াও তখন বেড়ে যায়। তাই একদিনে ইচ্ছা করলে এইভাবে ঘোরা যায়। আর আমার ইনফরমেটিভ ভিডিওগুলো আপনারা লাইক ও সাবস্ক্রাইব করে দেবেন।